বর গিয়ে নিয়ে এসেছে, ফোনের পরে ফোন এসেছে, তাই এসেছে এই লিচু। আবার আমি এখন এই আলমারিতে তুলে রাখছি, আবার কবে আসবে তো জানি না, তাই কয়েক বছর যাতে থাকে এর স্মৃতি, তাই আলমারিতে তুলে রাখবো।
Good morning, good morning, good morning. কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালো আছি। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে মুডটা একদমই ফ্রেশ থাকে, যখন রাত্রের ঘুমটা আমাদের একদমই ঠিকঠাক হয়। আর আজ হলো রবিবার, ছুটির দিন, তাই 8:30 9টা থেকে আমি আজকের আমার ব্লগটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। তো আশা রাখবো আমার আজকের ভিডিওটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, আর পুরো ভিডিও জুড়ে তোমরা আমার সাথেই থাকবে। তো আমার চ্যানেল Arpita's day out তোমাদের সকলকে অনেক অনেক welcome জানিয়ে শুরু করছি নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও দিয়ে। তো কালকে চিকেন খেয়েছি, আর আজকে করব ঝিঙে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল। তো যখন ঝিঙে আলুটা কাটছিলাম, পম ছিল পাশে, তো ওকে বললাম একটুখানি ক্যামেরাটা ধরতে। তো আলু কাটার ভিডিওটা ঠিকঠাক হয়েছে। আর দেখো ঝিঙে ছাড়ানোর কোনো ভিডিও নেই, ঝিঙে কাটার কোনো ভিডিও নেই। তো এখান থেকে আবার আমি নিজেই ভিডিওটা করেছি। বরকে দিয়ে ভিডিও করালে না এরকমই হয়, যখন ভিডিও করতে বলবো করবে, তারপর এরকম ভুলভাল করলে যদি আমি কিছু বলি তো বলে আর ভিডিও করে দিতে আমি পারবো না। আর এই দেখো ফ্রিজ থেকে মাছও বের করে রেখেছি, এখানে রুই মাছ আছে আর আছে মোরুল্লা মাছ। একদম ভিডিওটা শুরু করেছিলাম আমি রান্নাঘর থেকে। আজকে বাদাম ভাজছিলাম, আর আমি নিয়ে নিয়েছিলাম এখানে মুসুর ডাল, গোবিন্দভোগ চাল, মুগ ডাল আর একটুখানি কিওনা, তো সব কিছু দিয়ে বানিয়ে নিয়েছি আজকে সকালের ঝটপট ব্রেকফাস্ট খিচুড়ি। অনেক দিন বাদে আজকে খিচুড়ি বানিয়েছি, কারণ কালকে বৃষ্টি হয়েছিল বিকেল থেকে। আজকের ওয়েদারটা কিন্তু একটুখানি হলেও ভালো ছিল। তো এখানে সোনু, দুষ্টু আর পমের জন্য নিয়ে নিয়েছি। তো এরপর আমিও ব্রেকফাস্ট করব। তো করে একদম রেডি হয়ে তারপর আসছি তোমাদের সামনে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে ওয়েদারটা ভীষণই সুন্দর। সকালবেলা ব্রেকফাস্ট কমপ্লিট, খিচুড়ি রান্না করেছি, তোমাদের সাথে শেয়ারও করলাম। তো তারপর দেখো একটু রেডি হয়ে নিয়েছি, একটু বেরোচ্ছি, টুকিটাকি দরকার আছে সেগুলো মিটিয়ে এসে তারপর রান্না বান্না সারবো। তো চলো যাই ঘুরে আসি। আর আজ হলো রবিবার, ছুটির দিন, পম বাড়িতে আছে সেই জন্যই বেরোচ্ছি। মোটামুটি ওয়েদারটা ভালো আজকে বেশ, এখন 10টা মতো বাজে। তো চলো যাই একটু কাজকর্মগুলো মিটিয়ে আসি।
আর এই দেখো চলে এসেছি বাজারে, আমি পম দুজনেই এসেছি।
এর মধ্যে দু একটা কালার এমন আছে না যেটা পছন্দ হচ্ছে না।
ঝটপট কাজ মিটিয়ে বাড়ি চলে যাব। আর ওয়েদারটাও তো খুব একটা ভালো না, যখন তখন বৃষ্টি আসতে পারে, সেই জন্য দুষ্টুকে আর সোনুকে সাথে করে আনিনি।
এই তো কোথায় খারাপ লাগছে বলো? সবচেয়ে ভালো মনে হয় এটাই লাগবে এবার। একদম সাদার মধ্যে একদম ঠিকঠাকই আছে।
বেড কভার দেখছিলাম, তো সাদার উপরে পমের বেশি পছন্দ সেটাই বলছিল। আর বেড কভার দেখিয়ে নেওয়ার পরে তারপর দেখছিলাম বালিশের কভার। এখানে সিঙ্গেলও পাওয়া যায় বেড কভার, আবার যদি তুমি মনে করো যে একসাথে পুরো 5টা নিতে পারবে তো সেটারও নেওয়ার স্কোপ আছে, নিলে অনেকটাই চিপে পাওয়া যায়। তো আমরা সেই সব নিয়েই কথা বলছিলাম যে আলাদা আলাদা করে এখান থেকে ওখান থেকে নেব নাকি একই বাঞ্চ একেবারেই 5টা নিয়ে নেব।
দেখে এদিকে ফেরো, কিন্তু কালারগুলো একটু ম্যাড়মেড়ে কিন্তু।
ডিপ কালার নিতে হবে।
এই নাও,
এই তো দেখো কেমন।
ভালো লাগছে। তোমার জামার সঙ্গে ম্যাচিং হয়ে গেছে।
বাজার ঘোরা কমপ্লিট, বাজারের কাজকর্ম মিটে গেছে। তো চলো এবার এখন বাড়ি ফেরার পালা।
দেখাবো কোথায়?
এখন এই 11টা মতো বাজে, আর গিয়েছিলাম বাজারে, তোমাদের সাথে তো শেয়ার করলাম, টুকিটাকি কিছু কেনাকাটা করলাম। আর সে কারণটা পরে বলছি যে কেন আবার কেনাকাটা করছি। তো কি কি কিনলাম তো চলো একবার ভাবলাম যে তোমাদের সাথে একেবারে দেখিয়ে নিই। তো চলো দেখে নাও কি কি কিনলাম।
একদম প্রথমে শুরু করছি আমার মেয়েরটা দিয়ে।
সোনুর জন্য এরকম একটা জামা কিনেছি, দেখো বেবি পিঙ্ক কালারের টেপ জামা মতো, গরমে পরার জন্য একদম পিওর সুতির জামাটা। আর দুষ্টুর জন্য আবারও এই প্যান্টগুলো কিনেছি, ছটা ছ কালারের, red, green, yellow, orange, purple, pink. এই যে একটা তোমাদেরকে দেখাই কেমন। এগুলো খুবই হালকা নরম কাপড়ের, গরমে পরার জন্য ভীষণই ভালো, কমফোর্টেবল আর কি। টুকটাক বাড়িতে ইউজ করতে পারে, আর নতুন অবস্থায় একটুখানি ঘুরেও আসতে পারবে এদিক ওদিক করে। আর সোনুর জন্য কিনেছি এরকম
প্যান্ট। আমার এই ধরনের কাটিংয়ের যে প্যান্টগুলো হয় মেয়েদের, এগুলো আমার বেশ ভালো লাগে। তো ওর জন্য একেবারে 6টা কিনে নিয়েছি বিভিন্ন কালারের।
জন্য ছটা পাতলা পাতলা গেঞ্জি, ছটা ছটা কালারের। রেডটা একবার দেখাই খুলে, এই যে
ভীষণ হালকা এই গেঞ্জিগুলো।
খোলো একটা, নীলটা খোলো, নীলটা খোলো।
বাচ্চাদের খালি গায়ে রাখতে একদমই ভালো লাগে না, আবার একটু বেশি মোটা কিছু পরালে তো ভীষণ ঘামতে থাকে, তো তার জন্য এই গেঞ্জিগুলো খুব ভালো।
প্রিন্টগুলো আলাদা আলাদা।
তো এই একটা পিঙ্ক আছে, পিঙ্ক দুটো আছে, ইয়েলো, অরেঞ্জ। তো এই ছটা নেওয়া হয়েছে দুষ্টুর জন্যে। আর নিয়েছি ছটা বেড কভার একেবারে, কারণ আমাদের লাগবে নিচে ওপর মিলিয়ে, তো সেই জন্য একেবারে ছটাই নিয়ে নিয়েছি। ওপরে আমাদের তিনটে বেড, তো তিনখানা বিছানার জন্য তো বেড কভার লাগে, আর নিচেও আছে দুটো, তো সেই জন্য একেবারে ছটাই নিয়ে নিয়েছি।
তোমরা হয়তো ভাবছো যে ছটা ছটা করে কেন নিয়েছি, কারণ এগুলো একদম পাইকারি দোকান থেকে নিয়েছি আর একসাথে 6টা বান্ডেলে থাকে, তো সেই জন্য একই সেট নিতে হয়েছে সবগুলো।
তো দেখো এই একটা কালার, আর এটা একটা,
এটা পিঙ্ক, এটা ইয়েলো, আর এটা একটা ব্লু। তো ছখানা নিয়ে নিয়েছি, নিচে দুটো লাগে আর ওপরে তিনটে, আর একটা তোলা থাকবে, মোটামুটি লেগেই যায় আমাদের ওপর নিচ মিলিয়ে। তো সেজন্যই একেবারেই 6টা বেড কভার নিয়ে নিয়েছি। আমি 7 বাই 7 মানে বড় খাটে পাতার জন্য।
নর্মালি খাটগুলো 6-7 হয়, তো বেড কভারটা ঠিকই হবে পাতলে।
না।
আর নিয়েছি 4টে বালিশের কভার। ব্যাস, এই কেনাকাটা করতে বেরিয়েছিলাম, তো একেবারে তোমাদেরকে দেখিয়েও দিলাম। তো চলো এখন যাই রান্নাবান্না করতে। করবো ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, আর ছোট ছোট মাছ আছে মোরলা মাছ, সেই মাছের ঝাল করব। তো যাই, এখন প্রায় 11টা 15-20 মতো বাজে, রান্নাবান্না শুরু করি, নইলে দেরি হয়ে যাবে। তো চলো।
তো একদম চলে এসেছি আবার রান্নাঘরে, রান্নাঘর থেকে আবার শুরু করে দিয়েছি ভিডিওটা। তো দেখো এখন ভেজে নিচ্ছি মাছ। সকালবেলাতেই আমি লবণ হলুদ মাখিয়ে ধুয়ে টুয়ে একদম রেডি করে রেখে গেছিলাম। বাড়িতে এসে একটুখানি রেস্ট নিয়ে আবার রান্নাবান্না শুরু করে দিচ্ছি। তো সকালবেলাতেই বলেছি করবো আজকে ঝিঙে আলু দিয়ে একদম পাতলা করে মাছের ঝোল, আর সেই সাথে দেবো কালো জিরে ফোড়ন দিয়ে। আর আরেকটা মাছের ঝাল করব, সেটাও কালো জিরে ফোড়ন দিয়ে করব।
তো মাছের ঝোল, মাছের ঝাল এসব নিয়ে তো বলার কিছু নেই, এসব রেসিপি তোমরা সবাই জানো। তো চলো একটা গল্প শোনাই তোমাদেরকে।
একটা গল্প পড়ে আমার বেশ ভালো লাগলো, মনের জোর অনেকটা বেড়ে গেল। তো ভাবলাম গল্পটা একবার তোমাদের সাথে ভাগ করে নেই। একবার দুই বন্ধু রাজু এবং সাজু গ্রাম থেকে বেশ দূরে একটা জায়গায় খেলতে গিয়েছিল। রাজুর বয়স 5 আর সাজুর বয়স 7 বছর। তারা একটা পুরনো কূপের পাশে খেলছিল। এমন সময় 7 বছর সাজু খেলতে খেলতে কূপে পড়ে যায় এবং 5 বছর বয়সী রাজু তাকে কূপ থেকে ওঠানোর জন্য বালতি আর দড়ি ব্যবহার করে, আর সেটি দিয়ে টেনে তোলারও চেষ্টা করে। কূপে পড়ে যাওয়া বয়সে বড় ছেলেটি ওজনে রাজুর চেয়ে বেশ অনেকটা বেশি ছিল। ওরা যেহেতু গ্রাম থেকে অনেক দূরে চলে এসেছিল, তাই সাহায্য করার জন্য কেউ ছিল না আশেপাশে। তাই বয়সে ছোট ছেলেটি তার বন্ধুর কান্না দেখে নিজের শরীরের সমস্ত শক্তি দিয়ে দড়িটা টানতে শুরু করলো। সে তার মনের এবং দেহের পূর্ণ ইচ্ছা শক্তি যেন দড়িতে কেন্দ্রীভূত করে ফেলেছে। তার শুধু একটাই চিন্তা, এই দড়ি টেনে তার বন্ধুকে তুলতে হবে, না হলে তার বন্ধু মারা যাবে। ছেলেটি কিছুক্ষণ পর বন্ধুকে উপরে তুলে আনলো। তারপর তারা দুজনেই গ্রামে এসে সবাইকে এই ঘটনাটা বলতে লাগলো, কিন্তু গ্রামের সবাই তাদের কথা অবিশ্বাস করলো। বলল, অনেক দুষ্টুমি হয়েছে, আর মিথ্যে বলতে হবে না। সে তোমার ওজনে প্রায় দ্বিগুণ, তুমি তাকে কিভাবে টেনে তুলবে?
তারা সবাইকে বলল, এটা মিথ্যে নয়। শুধু গ্রামের একজন বৃদ্ধ তাদের কথায় বিশ্বাস করল। জ্ঞানী হিসাবে তার অনেক পরিচিতি আছে। সবাই যখন শুনল যে সেই বৃদ্ধ বলেছে ঘটনা সত্যি, তাহলে জেনে আসা যাক কী কারণে তিনি এটা বললেন। তখন বৃদ্ধ সবাইকে বলল, মানুষের বিপদে যখন অন্য কোথাও থেকে সাহায্যের আশা থাকে না এবং দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন মানুষ তার সাধ্যের বাইরে গিয়েও চেষ্টা করতে পারে এবং বেশিরভাগ ক্ষেত্রেই সফলতা পায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প? বলতে হবে তো সেটা আমাকে কমেন্ট করে। তাহলে চেষ্টার তো কোনো বিকল্প নেই, তাই আমিও চেষ্টা করে চলেছি এই ইউটিউবের পথে, যে দেখা যাক কবে সফলতা পাই। তো এখন আবার সন্ধেবেলায় একটা সুন্দর পিতলের প্রদীপ তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। আমরা বাজারে ঘুরেছিলাম, কিন্তু সেখানে এরকম ভালো প্রদীপ পাইনি, তো তারপর অনলাইনে অর্ডার দিয়েছি। আমার একজন কাছের মানুষ, সে নতুন ফ্ল্যাটে উঠেছে আর শুনেছি তার ঠাকুরঘর নাকি দুর্দান্তভাবে সাজিয়েছে, তাই আমার তরফ থেকে তাকে এই ছোট্ট উপহারটা। তোমরা কিন্তু বলো কেমন হয়েছে। আর দিদিভাইদের বাড়িতে লিচু গাছ আছে, পম আজকে গিয়েছিল, সেখান থেকে লিচু নিয়ে এসছে। তো ভিডিও করার সময় আমি একটু মজা করেছি, তো সেগুলো থাকলো তোমাদের সাথে শেয়ার করছি, এডিট করলাম না।
ননদের বাড়ি থেকে লিচু এসছে, বর গিয়ে নিয়ে এসেছে, ফোনের পরে ফোন এসেছে, তাই এসেছে এই লিচু। আবার আমি এখন এই আলমারিতে তুলে রাখছি, আবার কবে আসবে তো জানি না, তাই কয়েক বছর যাতে থাকে এর স্মৃতি, তাই আলমারিতে তুলে রাখবো।